আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, তবে বাইরের ওয়েদার দেখে কিন্তু মনেই হচ্ছে না যে এখন মাত্র সকাল আটটা বাজে। ওয়েদার দেখে মনে হচ্ছে দশটা এগারোটা বেজে গেছে, কারণ সকাল হতে না হতেই সূর্য মামা এমন কড়াভাবে তাপ দেওয়া শুরু করেছে যা বলার মতো না। এই ভিডিওটা যেহেতু কয়েকদিন আগের, তো ওই সময় কিন্তু প্রচুর পরিমাণে রোদ ছিল আর সেই সাথে এত বেশি গরম, মানে একদম সহ্য করার মতো না। তো এই অসহ্যকর গরমের মধ্যেও দেখতে পাচ্ছেন আমি বেলকনিতে একটু কাজ করছি। সকাল সকালেই এই গাছটার দিকে চোখ পড়তেই মনে হলো গাছটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, বেশ কিছু ডাল একটু নষ্ট হয়ে গেছে। তো সেই ডালগুলোকে আমি একটু ছেঁটে ভালো ডালগুলো নিয়ে নিচ্ছি, এগুলোকে নতুন করে আবার রিপোর্ট করে দিব। সময়ের সাথে সাথে আমাদের জীবনের অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। একটা সময় ছিল যখন আমার দিনের শুরুটাই হতো বেলকনির গাছ দেখে, গাছের যত্ন নিয়ে। আর এখন দিনের শুরুটাই হয় বাচ্চার ডাইপার চেঞ্জ নিয়ে, বাচ্চাকে খাওয়ানো দিয়ে। আসলে মানুষের জীবনটাই এরকম, কখন যে কোন পরিবর্তন তার জীবনে চলে আসে সেটা কিন্তু আগে থেকে আমরা কেউই জানি না। এখন আর নিজের জন্য সেরকম সময় রাখার সময়ই পাই না, প্রতিটা সময়ই যেন বাচ্চার পেছনেই দিতে হয়। তো যাই হোক, এখানে সকাল সকাল এই কাজটা করতে পেরে বেশ ভালো লাগছে, কারণ গাছটা দেখতে একদমই ভালো লাগছিল না, পাতাগুলো মরে মরে গেছিল। এখন নতুন করে আবার লাগানোতে গাছটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই গাছটা আমার অনেক বেশি পছন্দের একটা গাছ, এই কারণে এটাকে আমি একদমই নষ্ট করতে চাই না। এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, এই গরমে গাছগুলোরও অনেক বেশি কষ্ট হয়ে যায়, তো দুইবার পানি দিলে বেশ ভালো হয়। তবে এখন যেহেতু আমি গাছে পানি দেওয়ারও সেরকম সময় পাই না, তো মাঝে মাঝে দেখা যায় এক বেলাও পানি দিতে পারি না। গাছের একটু টুকটাক কাজ করে কিচেনে চলে এসেছি, আর কিচেনটাকে হালকা পাতলা একটু ক্লিন করে নিচ্ছি। এখন হচ্ছে চা বানাবো, তো চা বানানোর আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। বাংলাদেশে যদি পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রাও কখনো হয়, তারপরও মনে হয় যেন আমার চা খাওয়া বন্ধ হবে না। যতই গরম পড়ুক না কেন আমি সবসময় চা খেতে অনেক পছন্দ করি, গরমের ভেতরে হোক আর শীতের ভেতরে হোক। একটু ঠান্ডা ওয়েদারে দেখা যায় বেশ কয়েকবার চা খাওয়া হয়, তবে অতিরিক্ত গরমের ভেতরে বেশ কয়েকবার খাই না, অন্তত দিনে একটা বার হলেও আমার চা খেতেই হয়।
চা খাওয়াটা আমার ছোটোবেলার একটা অভ্যাস বলতে পারেন। তো ছোটোবেলা থেকে খেতে খেতে এটা এমন একটা পর্যায়ে এসে পড়েছে যে এখন একবেলা চা না খেলেই হয় না। তো ওখানে আমি রান্নাঘরে কাজ করছিলাম টুকটাক, আর এদিকে আমার ননদ হচ্ছে শাড়ির কাজ করবে, তো সেটার জন্যই ও ওখানে প্রস্তুতি নিচ্ছে। মোটামুটি আমরা দুইজনই কিন্তু এখন ব্যস্ত। তো বাবুকে কি করব, ওকে রকারে বসিয়ে দিয়েছি, ও নিজে নিজে এটাতে খেলছিল। আর মাঝে মধ্যে আমরা গিয়ে একটু দোল দিয়ে আসি বা ওর সাথে একটু কথা বলে আসি, তখন কিন্তু চুপচাপই থাকে। আর যদি এটা বন্ধ হয়ে যায় তখন আমরা একটু দোল দিয়ে দিলেই কিন্তু আবার ও জিনিসটা এনজয় করতে থাকে। তবে দোল খেতে খেতে মাঝে মাঝে ও এটাতে ঘুমিয়ে পড়ে, তখন দেখা যায় যে এটাকে একদম ফিক্সড করে দিই, ও আরামে এটাতে ঘুমাতে পারে। তো চাটা চুলায় বসিয়ে দিয়ে এখানে এই কাজটা সেরে নিয়েছি। রাইস কুকারটা অনেক দিন ধরেই মনে হচ্ছিল যে একটু ময়লা ময়লা লাগছে, ক্লিন করব করে আর করাই হচ্ছিল না। তো ভাবলাম এখন যেহেতু হাতে অনেকটা সময় আছে এই কাজটা সেরে নিই। যারা ভিডিও দেখতে শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো রাইস কুকারটা আমার ক্লিন করা হয়ে গেছে, এটাকে এখন জায়গা মতো রেখে দিব। সেই সাথে রাইস কুকারের যে হাঁড়ি দুইটা ছিল ওগুলোও কিন্তু আমি অফ ক্যামেরাতে ক্লিন করে নিয়েছি। তো আমি সবসময় রাতের বেলাতেই ঠিক করে নেই যে পরের দিন সকালবেলা কি কাজ করব। এই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে আর সেরকম ভাবতে হয় না, যে কাজটা আমার করার প্ল্যান থাকে সকাল সকালই সেটা শুরু করে দেই। গতকাল রাতেই ঠিক করে নিয়েছিলাম আজকে আমার সবগুলো কাচের জার আমি ক্লিন করব। এখানে বড় যে জারগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো রেগুলার ইউজ হয়, তবে মাঝারি সাইজের আর ছোট সাইজের যে জারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবসময় ব্যবহার করা হয় না, রেখে দিয়েছিলাম। আমি যখন ঢাকার বাসাতে ছিলাম তখন প্রত্যেকটা জার ব্যবহার করা হতো, কারণ তখন তো কিচেনটা আমি কাচের জার দিয়ে ডেকোরেশন করেছিলাম আমার সুবিধার মতো। তবে এখন কিন্তু সব কাচের জার আমি ব্যবহার করতে পারছি না, কারণ বেশ কিছু জায়গাতে দেখা যায় প্লাস্টিকের জারই এখনও ব্যবহার করা হচ্ছে, সেটা আমার শাশুড়ি মায়ের কাজের সুবিধার্থে। তবে আমার কাছে মনে হচ্ছে যে কিচেনটাকে আমি যেহেতু সামনে নতুন করে সাজানোর প্ল্যান করছি, আমার এই কাচের জারগুলো বেশ দরকার হবে, এ কারণে এই জারগুলো ক্লিন করে নিচ্ছি। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা কিচেন অর্গানাইজেশনের একটা ভিডিও পাবেন, আমি সেটারই প্রস্তুতি নিচ্ছি। তো সেই কাজের জন্য আমার বেশ কিছু কাচের জার লাগবে, এ কারণেই এই জারগুলো আজকে বের করে ক্লিন করছি।
আমি আগেরবার জারগুলোতে লেস দিয়ে ডেকোরেশন করেছিলাম, তো এই লেসগুলো হচ্ছে খুলে নিয়েছি, কারণ পরবর্তীতে এই জারগুলোকে আমি অন্যরকমভাবে ডেকোরেশন করব, সেটা ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। তবে এই জার ডেকোরেশনের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন না, যেহেতু এখন থেকে আমি ডিআইওয়াইগুলো আমার নতুন চ্যানেলে আপলোড করব, মানে বেশিরভাগ ডিআইওয়াই ওই চ্যানেলে আপলোড করা হবে। এই চ্যানেলে হয়তো টুকটাক কিছু ডিআইওয়াই শেয়ার করতে পারি। তবে আমার নতুন চ্যানেলটা আমি ওপেন করেছি ডিআইওয়াই দেওয়ার জন্য। সব ভালো ভালো ডিআইওয়াইগুলো ওই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। যারা আমার ওই চ্যানেলে অলরেডি যুক্ত হয়ে গেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে যারা এখনও যুক্ত হননি তারা চাইলে যুক্ত হয়ে নিতে পারেন। আমি স্ক্রিনে আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি, সেই সাথে আমার কমিউনিটিতে কিন্তু আমার চ্যানেলের লিঙ্ক পোস্ট করা আছে, চাইলে সেখান থেকেও যুক্ত হতে পারেন। তো এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেকেই নিশ্চয়ই চিনতে পারছেন। আমি ঢাকার বাসাতে যখন ছিলাম তখন আইসক্রিমের কাঠি দিয়ে এই ওয়াল হ্যাঙ্গিংগুলো বানিয়েছিলাম। এগুলো আমার ঢাকার বাসাতে ডেকোরেশন পারপাসে কাজে লেগেছিল। তবে বেশ অনেকটা সময় এগুলো অযথাই ঘরে পড়েছিল আর ঘরে থাকতে থাকতে একটু ময়লা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটার মধ্যে তেলাপোকা হাগু করে একদম নষ্ট করে দিয়েছে, তো জিনিসের সৌন্দর্যটাই নষ্ট হয়ে গেছে। এই কারণে ভাবলাম এটাকে একটু কালার করে দিই। যেহেতু আপনাদেরকে বলেছিলাম আমি খুব তাড়াতাড়ি বেলকনি ডেকোরেশনের ভিডিও আপলোড করব, তো বেলকনি ডেকোরেশনের অনেকটা কাজ আমি এগিয়ে নিয়েছি। আর এই জিনিসগুলো আমি বেলকনি ডেকোরেশন পারপাসে ব্যবহার করব, তাই একটু কালার করে নিচ্ছি। এই যে কালারটা করছি, এই কালারটাও আমি ঢাকায় থাকতে কিনেছিলাম একটা এমনি দোকান থেকে। তো এই রঙটা এত বেশি দুর্গন্ধযুক্ত একটা কালার, এটা শাড়িতে তো দূরে থাক, মাটির কোনো জিনিসই আমার ব্যবহার করতে ভালো লাগে না, অনেক বাজে গন্ধ আসে। এই রঙটাও আজকে দুই বছরের মতো ঘরে পড়েছিল, তো মনে হলো অযথা রঙটা ফেলে দিব, টাকা দিয়ে যেহেতু কিনেছি এটাকে কোনো কাজে লাগানো যাক। এই কারণে এই ওয়াল হ্যাঙ্গিংগুলো কালার করাতে আমি এই কালারটাই ব্যবহার করেছি। এখানে পার্পেল আর সবুজ দুইটা রং আমার আনা ছিল এই গন্ধযুক্ত, তো দুইটা রঙই আমি এখানে ব্যবহার করেছি। আর বাকি অনেকটা রং আছে, এই যে দেখতে পাচ্ছেন আমি আমার দেয়ালটাকে এভাবে রং করে নিয়েছিলাম গতকাল বিকেলে। এখানে আমি প্রথমে সবুজ রংটা করেছিলাম, তো আমার কাছে সবুজ রংটা ভালো লাগছিল না, যেহেতু বেলকনিতে গাছ থাকবে, তো গাছটাও সবুজ আবার দেয়ালের কালারটাও সবুজ, খুব একটা ভালো ফুটবে না। এ কারণে পরবর্তীতে আমি পার্পেল কালার করে নিচ্ছিলাম। তবে পার্পেল কালারটা যতটুকু আছে ততটুকু দিয়ে এই পুরো দেয়ালটা কালার করা যাবে না, এ কারণে আমি বহু থিমের মতো করে একটা ডিজাইন করে নিয়েছি। আপনারা ভিডিওতে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু কালার হয়েছে। তো এই কারণে আমি একটু বহু থিমের ডিজাইন রেখে এরকম করেছি। এটা আমি খুবই অল্প সময়ের জন্য করেছি, কারণ এই দেয়ালটাকে আমি সুন্দর করে কালার করব, সেটা আমার একটু সময় লাগবে। এ কারণে ভাবলাম আপাতত এই রংটাকে কাজে লাগাই।
এ কারণেই এই গন্ধযুক্ত রঙটাকে আমি দেয়াল রং করে শেষ করে দিয়েছি। পার্পেল কালারটা শেষ, তবে সবুজ কালারটা এখনও পুরোটাই রয়ে গেছে। পরবর্তীতে দেখি ওইটাকে কি কাজে লাগানো যায়। দেয়ালটাকে পার্পেল কালার করার পর আমার কাছে বেশ ভালোই লাগছে, তবে এখন কিন্তু দেয়ালের সৌন্দর্যটা বোঝা যাবে না, যেহেতু একদমই ফাঁকা দেয়াল। ইনশাআল্লাহ দেয়ালটাকে যখন সুন্দর করে সাজিয়ে নিব তখন আপনাদের অনেক ভালো লাগবে। এখানে কালার করতে গিয়ে বেশ অনেকটা কালার ফ্লোরে পড়ে গেছে, আর এগুলোকে খালি হাতে একদমই ক্লিন করা যায় না, তাই আমি একটা তারের মাজনির সাহায্যে ঘষে ঘষে জায়গাটা ক্লিন করে এখন মুছে দিচ্ছি। বারান্দায় এখন আমার ননদ হচ্ছে শাড়ির কাজ করবে, এই কারণে ভালো করে ক্লিন করে দিচ্ছি যেন ওর কাজ করতে সুবিধা হয়। এটা হচ্ছে বিকেলবেলা, সকালবেলা যে এই জারগুলো আমি ধুয়ে দিয়েছিলাম ওগুলো রীতিমতো শুকিয়ে গেছে। এখন ভালো করে টিস্যু পেপার দিয়ে একটু মুছে নিচ্ছি। বড় জারগুলো যেহেতু সবসময় ব্যবহার করা হয় এই কারণে টিস্যু দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর বাকি যে জারগুলো দেখতে পাচ্ছেন ওগুলো আপাতত ব্যবহার করা হবে না, এগুলো আমি ধুয়ে রেখে দিব। এটাতে বেশ কিছু ডিজাইন করা বাকি, বেশ কিছু কালারও করতে হবে। তো এই জারগুলোকে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নিব। তো যখন করব তখন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সেই পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন আশা করছি। এই কাচের জারগুলো ছাড়াও আমার কাছে কিন্তু আরও অনেক অনেক কাচের জার আছে, ছোট ছোট কফি জার অনেকগুলো আছে, আর বড় জারও আছে। তবে বিভিন্নটা বিভিন্ন কাজে এখন আপাতত লাগানো আছে। আর ছোট কফি জারগুলো এই মুহূর্তে আমার কাজে লাগবে না, এ কারণে যেগুলো আমার কাজে লাগবে মনে হয়েছে শুধুমাত্র সেগুলোই আমি ক্লিন করে নিয়েছি। কাচের জার যেমন আমাদের স্বাস্থ্যের জন্য বেশ ভালো, তেমনি দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। যে কোনো জায়গায় ডেকোরেশন পারপাসে ব্যবহার করলে অনেক বেশি অর্গানাইজ মনে হয়। তবে কাচের জার ব্যবহারের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, হুটহাট হাতে থেকে পড়ে গেলেই কিন্তু ভেঙে যায়। তো রান্নাঘরের কাজটা যেহেতু আমার শাশুড়ি মাই বেশি করে থাকেন রান্নাবান্নার কাজ, এই কারণে কাচের জারগুলো আমি সব ক্ষেত্রে ব্যবহার করতে পারি না। তো যাই হোক, আজকে টুকটাক কাজকর্ম কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।